নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। কলকাতা ভিলেজ চ্যানেল সেল চ্যানেলের পক্ষ থেকে আপনার সবাইকে জানাই সাদরে আমন্ত্রণ। তো বন্ধুরা, আজকে যে জমিটি নিয়ে এসেছি একটি এগ্রিকালচার ল্যান্ড নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। এই যে সামনে যে জমিটা দেখছেন, এই জমিটির পরিমাণ আছে দেড় বিঘা। দেখতেই পাচ্ছেন দেড় বিঘা জমির পরিমাণ। এর ফ্রন্ট পেয়ে যাবেন প্রায় সত্তর ফুটের কাছাকাছি এবং লম্বায় পেয়ে যাবেন প্রায় আড়াইশো ফুটের কাছাকাছি। তো বন্ধুরা, এই জমিটি লোকেশন সম্পর্কে আপনাদের একটু বলে দিই। এই জমিটি দক্ষিণ চব্বিশ পরগনার সোনারপুর থানার অন্তর্গত শামুকপোতা এলাকার মধ্যে পড়ছে। তো বন্ধুরা, এই জমি থেকে সোনারপুর স্টেশন দূরত্ব মাত্র ছ কিলোমিটার। আর এখান থেকে আপনারা কলকাতার যে কোনো প্রান্তে কিন্তু খুব সহজেই ট্রাভেল করতে পারবেন। আর এটি কিন্তু এগ্রিকালচার ল্যান্ড, দেখতেই পাচ্ছেন কলকাতার মধ্যে কিন্তু জমিটি। জমিটির পজিশানটা দেখুন আপনারা, খুবই সুন্দর জমি, চাষযোগ্য একটি জমি। তো বন্ধুরা, এই জমিটি নিতে গেলে আপনাদের কোনো ব্রোকারের চার্জ বা ভিজিটিং চার্জ দিতে হবে না, কোনো নেতা মন্ত্রী গুন্ডা মস্তানেরও টাকা দিতে হবে না। জমিটি খুবই সুন্দর জমি। বন্ধুরা, এই জমিটি কেটে বিক্রি হবে না, এই জমিটি কিন্তু পুরোটাই গোটা নিতে হবে, যতটা আছে কাগজে। কাগজপত্র একদম পুরো ফ্রেশ জমি, একটি শালি এবং রেকর্ডীয় জমি। তো বন্ধুরা, জমিটির দাম পড়বে কাঠা পিছু মাত্র কুড়ি হাজার টাকা কাঠা। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, মাত্র কুড়ি হাজার টাকার বিনিময়ে আপনারা পার কাঠা পেয়ে যাচ্ছেন। দেড় বিঘা জমি রয়েছে, জমিটি পুরোটাই নিতে হবে। তো বন্ধুরা, জমিটি খুবই সুন্দর চাষযোগ্য জমি এবং এখান থেকে সোনারপুরের দূরত্ব মাত্র ছ কিলোমিটার। সোনারপুর থানার এরিয়ার মধ্যে পড়ছে। সোনারপুর থেকে মাত্র ছ কিলোমিটার ডিস্টেন্সে আপনারা এই জমিটি পেয়ে যাবেন। জমিটির বন্ধুরা, এই জমির আশেপাশে কিন্তু বহু জমি কিন্তু কলকাতার বহু মানুষ কিনে রেখে দিয়েছে। তো বন্ধুরা, আপনারাও কিন্তু এই জমিটি কিনে রেখে দিতে পারেন মাত্র কুড়ি হাজার টাকা কাঠা। তো বন্ধুরা, এই জমির লোকেশানের ছ কিলোমিটারের মধ্যে আপনারা school, college, bank, A T M, hospital, A to Z সব ধরনের পরিষেবা কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো দেখতেই পাচ্ছেন আপনারা যারা এই জমিটি নিতে চান তারা অবশ্যই আমাদের সঙ্গে ডেসক্রিপশান বক্সে দেওয়া নাম্বার বা স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, আমাদের সঙ্গে যোগাযোগ করে নেবেন। এবং আমার যে সমস্ত পুরাতন বন্ধুরা রয়েছে তাদেরকেও অসংখ্য ধন্যবাদ, এবং আমার যে সমস্ত নতুন বন্ধুরা দেখছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। এবং আমার এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে নেবেন যাতে এই ধরনের ভিডিও সবার আগে আপনার ফোনে পৌঁছে যায়। তো বন্ধুরা, ভিজিটিং চার্জ লাগছে না, কোনো ব্রোকারের চার্জও লাগছে না, আর কোনো নেতা মন্ত্রীকেও কিন্তু টাকা পয়সা আপনাদের দিতে হবে না। সম্পূর্ণ শালি জমির উপরে কিন্তু আপনারা এই জমিটি পেয়ে যাবেন। এই জমিটি নিতে গেলে আপনাদের কোনো রকমের কোনো রকমের দালালি বা কোনো রকমের কমিশন আমাদের দিতে হবে না। একদম সুস্থ পরিবেশের মধ্যে হিন্দু এলাকার ভিতরে আপনারা এই জমিটি কিন্তু কিনতে পারবেন। জমিটির পরিমাণ রয়েছে দেড় বিঘা। তো বন্ধুরা, অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বন্ধুরা নমস্কার।
Yeah.